আমরা লোকসভাতে জিতেছি, বিধানসভাতে যে যত বিরোধিতা করুক না কেন 1 লক্ষ ভোটে আমরা জিতবো, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
Shaukat Mulla, সেগুলো দিয়ে তৃণমূল করানোর চেষ্টা করছে, কিন্তু লাভ বিশেষ কিছু একটা দেবে না, কারণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হবে এবং মানুষ নিজে যাতে ভোটটা দিতে পারেন আগামী 26-এ, এটাই আমাদের চেষ্টা হবে এবং সেটা আমরা করে ছাড়ব। দক্ষিণ 24 পরগনার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটুয়েন্সি পড়ে ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতার লাগোয়া একটা বিরাট ইন্ডাস্ট্রিয়াল জায়গা ছিল, এখানে বন্দর ছিল, ঐতিহাসিক জায়গা আছে যেগুলোর কোনো রকম কোনো উন্নয়ন এখনো অবধি হয়নি। ট্যানারি, বিস্কিট কারখানা, জলের কারখানা, কেশোরাম কটন মিলস থেকে আরম্ভ করে বাটা, বিভিন্ন বড় বড় অর্গানাইজেশনস এই চত্বরগুলোতে ছিল। যারা এতগুলো বছর ধরে সরকারে আছেন তারা এখানকার মানুষের জন্য কোন কাজটা করেছেন? এই দক্ষিণ 24 পরগনার মধ্যে নুঙ্গি পড়ছে, যেখানে বাজি তৈরি হয়। এই বাজি তৈরির লোকেদেরকে বলে তাদেরকে দিয়ে মশলাপাতি কিনিয়ে জিএসটির টাকাটা নিয়ে তারপরে বাজি তৈরি করা যাবে না, এই অর্ডারটাই বার করে নিল। যদি নাই করতে হয় তাহলে পরে বাজির মশলাপাতি বিক্রির কেন ব্যবস্থা করা হলো? এই যে নোংরা রাজনীতি এবং শুধুমাত্র ইলেকশন টু ইলেকশন রাজনীতি, যে রাজনৈতিক দলের কোনো রকম কোনো বেস থাকে না, কোনো আইডিওলজিক্যাল বেস থাকে না, তাত্ত্বিক বেস থাকে না, যারা ইলেকশন টু ইলেকশন, মানে দেখবেন যে কিছু ক্লাব আছে যাদের কাজ হচ্ছে শুধুমাত্র দুর্গাপুজো করা বা সরস্বতী পুজো করা, যে পুজোটা হয়ে গেল ব্যাস সব চুপচাপ হয়ে গেল, আবার পরের বছর দুর্গাপুজোর আগ দিয়ে আবার খুব লাফানো ঝাপানো নাচন কদন ইত্যাদি করবে। তো তৃণমূল কংগ্রেস দলটা এতেই পরিণত হয়েছে, মানুষের কথা সেটা ভাববে না। এখানে ধর্মের রাজনীতি হবে, হিন্দু মুসলমানকে লড়িয়ে দেওয়া হবে, অমুক তুসুক করা হবে, করে নিয়ে ব্যাপারটাকে বারোটা বাজিয়ে দেওয়া হবে, ভয় দেখিয়ে একটা ভোট ব্যাংক তৈরি করা হবে, এর বাইরে আর কিছু নয়। কিন্তু রাজনীতিটা করা হবে, তৃণমূল কংগ্রেস করবে নিজের ভোট ব্যাংকটাকে দখলে রাখার জন্য একটা জুজু দেখিয়ে, একটা ভয় দেখিয়ে। দক্ষিণ 24 পরগনা একটা বিরাট বড় পোটেনশিয়াল জেলা, যে জেলায় ট্যুরিজম, সুন্দরবন, ইন্ডাস্ট্রি, কলকাতা বন্দর, মেটিয়াবুরুজ, মহেশতলা, বজবজ, এই চত্বরগুলো মিলিয়ে ক্যানিংয়ের একটা tourist location, tourist destination, Basanti, যেগুলোকে ডেভেলপ করে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে এই জেলাটাকে একটা বিরাট উন্নয়ন করা সম্ভবপর ছিল। এবং দক্ষিণ 24 পরগনা যেটা ক্যান্ড ফিশের পৃথিবীতে হাব হতে পারত, ক্যান্ড ফিশ মানে টিনের মধ্যে মাছ, যে মাছ বিদেশে অন্যান্য জায়গায় তৈরি হয় বা এক্সপোর্ট হয়, অন্যান্য দেশ তৈরি করে, থাইল্যান্ড ফাইল্যান্ড থেকে যেগুলো যায়, এটার সব থেকে বড় পৃথিবীর মধ্যে এই হাব দক্ষিণ 24 পরগনা হতে পারত, কিন্তু এটা এই সরকার করার কোনো রকম রাস্তায় হাঁটলো না। গোটা দক্ষিণ 24 পরগনায় পঞ্চায়েতে একই ধরনের ঘটনা ঘটেছে। এই দক্ষিণ 24 পরগনার মধ্যেই জয়নগর, যেখানে দাঁড়িয়ে যখন গন্ডগোল হচ্ছে, তৃণমূলের লোকেরা মারপিট করছে, পুলিশ সেখানে হাত তুলে দাঁড়িয়ে আছে, তা সেখানকার বিধায়ক থেকে আরম্ভ করে সেখানকার এমপিরা সবাই হাত তুলে দিচ্ছে, পুলিশ প্রশাসন কথা শুনছে না। কারণ পুলিশ হচ্ছে তৃণমূলের যুব সংগঠন আর বিডিওরা হচ্ছে তৃণমূলের মহিলা সংগঠন। আগেও বলেছি, এখনও বলছি। এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনের পলিটিসাইজেশন হয়ে গেছে এবং এইভাবেই এটাকে চালানো করা হচ্ছে। শুধুমাত্র এই লোক তুলে নিয়ে যাওয়া নয়, সাগর থেকে আরম্ভ করে প্রতিটা জায়গায় সরকারি যে টেন্ডারগুলো, এই টেন্ডারগুলো কিভাবে ডাকা হয় এবং টেন্ডার কারা পায়, আপনি বা আমি বা যারা দর্শক এই মুহূর্তে দেখছেন তারা যদি কেউ গিয়ে টেন্ডার ফেলে, তাহলে সেই টেন্ডার সে জিতলে পরেও সে টেন্ডার সে তুলতে পারবে কিনা, এটা দক্ষিণ 24 পরগনার মানুষ অনেক বেশি ভালো করে জানে। সে টেন্ডার নিতে যাবে, তাকে সেখানে মেরে পিটে বার করে দেওয়া হবে। কারণ এখানে দাঁড়িয়ে তৃণমূলের পেটোয়া আইপিএস অফিসার থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন তৃণমূলের নেতার বাড়ির ছেলেদেরকে পুলিশের আইসি ওসি করে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হচ্ছে এটাকে সামলানোর জন্য। বহু আইসি আছে, বহু ওসি আছে যাদের বাবা কাকা দাদারা তৃণমূলের বড় নেতা, অন্য জায়গায় তৃণমূলের কাউন্সিলর, তাদের ছেলেপিলেরা কি করে আইসি ওসি হয়ে যাচ্ছে ভগবান জানে। হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে আছি, চাকরি অলরেডি গেছে এসএসসিতে, প্রাইমারি এবার খুলবে, আগামী দিনে পুলিশও খুলবে কিনা এটাই হচ্ছে দেখার কথা। পুলিশের রিক্রুটমেন্ট নিয়ে তদন্ত হওয়া উচিত, বিশেষ করে এই কয়েকটা জেলা, দক্ষিণ 24 পরগনা থেকে আরম্ভ করে মালদা, মুর্শিদাবাদ, এই কয়েকটি জেলা যেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন এরা তৃণমূলের ক্যাডারদেরকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে কিনা এর তদন্ত সিবিআইকে করতে হবে।
ঢোলাহাটে একটি মাদ্রাসার অভিভাবক নির্বাচন ছিল, ছটি পোস্ট ছিল, নির্বাচন সঠিকভাবে হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, শান্তি শৃঙ্খলাভাবে প্রশাসন ছিল। যখন বিপত্তি ঘটে গণনার সময়, যখন গণনা করার সময় দেখছি যে তৃণমূল সবকটিতে হারছে, তখন এই আইএসএফ এর যারা গণনা কেন্দ্রে যারা ছিল তাদেরকে ঘাড় ধরে বার করে দিয়ে, মেরে ধরে বার করে দিয়ে সব কটি আছেন বলে আমরা জিতে গেছি।
তৃণমূল এই রাজনীতিটাই করে আসছে এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কি ধরনের ফান্ড নিয়ে কি ধরনের ডিসক্রিপেন্সি হচ্ছে এগুলো তদন্ত হওয়া উচিত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারি সংস্থার দ্বারা। তাহলেই বুঝতে পারা যাবে যে মাদ্রাসা অনুদানের নাম করে এই টাকাগুলো কোথায় যাচ্ছে।
আসলে বড় লোক গরিব লোকের থেকে বড় কথা হলো পার্টিকুলারলি এই জায়গায় উঠে আসছে যে আজকে শাসক দলের ঘনিষ্ঠ যারা, শাসক দলের অনুসারী যারা, শাসক দলের সঙ্গে সম্পর্ক বা যোগাযোগ হয়েছে যাদের, বা শাসক দলের হয়ে শাসক দলের কলকাতে যারা তামাক খাচ্ছে, তারা কি অন্যায় অপরাধ করলে সাত খুন মাপ? আর যারা শাসক দলের বিরুদ্ধে কথা বলবে বা শাসকের ভুল ত্রুটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যুক্তি এবং তথ্য সহকারে, তাদেরকে শাসকের রোষানলে পড়তে হবে। এটা হতে পারে না। এটা ভারতবর্ষের আইন নয়, এটা ভারতবর্ষের সংবিধান বলে না। ভারতবর্ষের সংবিধান বলে যে অন্যায়কারী যে ভুল করেছে তার শাস্তি হোক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা এই শাসক দলের হয়ে থাকে বা শাসক দলের ছত্রছায়ায় থাকে, তারা অনেক অনেক অন্যায় করেও তারা পার পেয়ে যাচ্ছে। কারণ আজকের বিচার ব্যবস্থাকে এবং বিশেষ করে পুলিশ এবং প্রশাসনকে আজকে তারা কাজে লাগাচ্ছে, তাদের স্বার্থে ব্যবহার করছে। ফলে সেখানে আইনের শাসন বলবৎ হচ্ছে না, শাসকের আইন সেখানে কার্যকরী হচ্ছে। ফলে আমি মনে করি এবং বিশ্বাস করি ভারতবর্ষের আইন এবং বিচার ব্যবস্থা অনেকটাই নিরপেক্ষ, বহুলাংশে নিরপেক্ষ এখনো, যদিও সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি এই বিচার ব্যবস্থাকে কুক্ষিগত এবং কবজা করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে তারা এখনো বেশিরভাগটা ক্ষেত্রেই সফল হয়নি। কিন্তু তারপরেও পুলিশ এবং প্রশাসন তো যারা কালপ্রিট, যারা সন্ত্রাসী কার্যকলাপ করে, যারা হিংসা ছড়ায়, যারা মানুষে মানুষের ভেদ বুদ্ধির ব্যবস্থা করে, তাদের বিরুদ্ধেই তো শাসক প্রশাসন, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে এবং আইনের কাঠগড়ায় তাদেরকে হাজির করবে। কিন্তু সেই পুলিশ প্রশাসন যারা আজকে দেখা যাচ্ছে যে সেখানে বেছে বেছে যারা শাসক দলের বিরুদ্ধে কথা বলছে বা বিজেপি আরএসএস চাটনিদের বিরুদ্ধে যারা কথা বলছে, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কেসে নন বেলেবল সেকশন, কখনো কখনো ইউএপিএ লাগিয়ে তাদের বিরুদ্ধে হয়রানি করছে, হেনস্থা করছে। আর অন্যদিকে যারা বিজেপি, আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সারা দেশ জুড়ে অস্থিরতা, অরাজকতা ছড়াচ্ছে, সাম্প্রদায়িক হিংসার উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার জন্য তারা উন্মত্ত হয়ে উঠেছে, সেই শক্তিকে আজকের পুলিশ প্রশাসন তারা নির্বিকার অনেক ক্ষেত্রে, এবং বহু জায়গায় যদি কোথাও ধরতে হয় তারা ছোট সামান্য বেলেবেল ধারা দিয়ে তাদেরকে মুক্ত হয়ে যাচ্ছে, আদালতে দাঁড়াচ্ছে, বেল পেয়ে যাচ্ছে। কদিন আগে।